আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আগামী পাঁচই জুন jashore সদর উপজেলা নির্বাচন, আমি মোহাম্মদ tohid chaklader fontu মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করছি। আপনারা আমাকে মোটরসাইকেল প্রতীকে একটা ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আপনারা সুস্থ ও ভালো থাকবেন।
প্রিয় শ্রদ্ধাশীল jashore সদর উপজেলাবাসী, আগামী পাঁচই জুন রোজ বুধবার jashore সদর উপজেলা নির্বাচন। নির্বাচনের আঙিনায় দাঁড়িয়ে রাজনীতির পরিবারের সন্তান, তরুণ শিল্প উদ্যোক্তা, তারুণ্যের প্রতীক আপনাদের প্রিয়জন tohid chaklader fontu মোটরসাইকেল মার্কা নিয়ে আপনাদের কাছে দোয়া, সমর্থন, একটি ভোট আশা করছেন। tohid chaklader ফন্টুর মার্কা মোটরসাইকেল মার্কা, সবার সেরা মার্কা মোটরসাইকেল মার্কা, কৃষক শ্রমিক জনতার মার্কা মোটরসাইকেল মার্কা, আপনার আমার মার্কা মোটরসাইকেল মার্কা, সদর উপজেলাবাসীর মার্কা মোটরসাইকেল মার্কা। tohid chaklader ফন্টুর সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। স্মার্ট উপজেলা করার শপথ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ন্যায় বিচার প্রতিষ্ঠায় অংশ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। সামাজিক মূল্যবোধ গড়ে তোলায় অংশ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। তরুণ সমাজকে খেলাধুলায় মনোনিবেশ করায় অংশ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। রাস্তাঘাট ড্রেন নির্মাণ ও সংস্কার করার শপথ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। গরিব অসহায় সকল শ্রেণী মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার সুযোগ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। tohid chaklader ফন্টুর সালাম দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। যেদিকে যাই সেদিকে শুনি মোটরসাইকেল মার্কার জয়ের ধ্বনি, মোটরসাইকেল মার্কার জয়ের ধ্বনি।